নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা পর্বে আপনাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব কলা দিয়ে একেবারেই নরম তুলতুলে প্যানকেক। এটা বানানো যেমন সহজ, খেতে তো অসম্ভব টেস্টি হয়। আপনারা শুধু পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন কত সহজে তৈরি করা যায় আর খেতে অসম্ভব টেস্টি হয়। এটা কিন্তু সকালবেলা জলখাবারে হতে পারে বা টিফিনেও কিন্তু দারুণ যাবে। বাচ্চাদের কিন্তু টিফিনে নিয়ে অনেকটা সমস্যা থাকে, তো এইভাবে একবার বানিয়ে দিন, খেলে অনেকটা সময় কিন্তু পেট ভরা থাকবে। তো বানানোর জন্য ফার্স্টে যে নরম কলা হয়, যে আনার পরে মানে বেশ কয়েকদিন থাকার পরে কলাটা কিন্তু বেশ নরম হয়, তখন কিন্তু কলাটা কেউ খেতেই চায় না। তো ওই কলা দিয়েই তৈরি করবো, কেন নষ্ট করতে যাব বলুন তো? একটুখানি নরম হলে কিন্তু এইভাবে যদি এইটা রেসিপিটা তৈরি করা যায়, বাচ্চা থেকে বাচ্চার বাবা সবাই পছন্দ করবে, এতটাই টেস্টি হয়। তো ফার্স্টে কলার যে খোসাটা খুব ভালো করে কিন্তু ছাড়িয়ে নেব। যেটা একটুখানি বেশি একদম গলে গেছে সেটা ফেলায় দিয়ে জাস্ট বাকি অংশটা কলার নিয়ে নেব। নেওয়ার পরে এরকম একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এরকমভাবে একটুখানি ভাঙবো। আর যেহেতু কলাটা মানে খুব পাকা, তাই ভাঙতে কোনো অসুবিধা হয় না, খুব সহজেই ভাঙা যায়। এরপর একটুখানি চিনি দিয়ে নেব এইখানটায় এই দেড় চামচের মতো। যেহেতু কলাই কিন্তু অনেকটা মিষ্টি থাকে, তো সেই ক্ষেত্রে চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন, যে যেরকম মিষ্টি খায়। তবে কলার অনেকটাই মিষ্টি থাকে, তো সেই জন্য আমি কিন্তু অল্প একটু চিনি ব্যবহার করলাম। আপনারা চাইলে এর থেকে একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এইখানটায় দিয়ে দেবো দুই কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা অ্যাড করতে পারেন। আর হাফ কাপ দিয়ে দেবো সুজি, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এটা কিন্তু হাত দিয়েই মাখতে লাগবে, চামচ দিয়ে ঠিক আমার সুবিধা হচ্ছে না আর কি, হাত দিয়ে মাখলে বেশ সুবিধা হয়। তো আর অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা তৈরি করব। যেহেতু অনেকটাই টাইট, তো সেই ক্ষেত্রে অল্প অল্প ঈষৎ উষ্ণ যে গরম দুধ হয়, তো সেটা দিয়ে খুব ভালো করে কিন্তু ঠিক এইভাবে মাখিয়ে নেব। যত ভালো মাখা হবে তত কিন্তু কেকটা নরম হবে। এরপর দিয়ে দেবো এইখানটায় বেকিং পাউডার হাফ চামচের মতো, যতটা বেকিং পাউডার ঠিক অর্ধেক দিয়ে দেবো বেকিং সোডা দিয়ে আবার কিন্তু হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। মেশানোর কাজটা একটু সময় নিয়ে করলে কিন্তু নরম তুলতুলে আর খুব সুন্দর ফুলবে। তো খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মাখার পরে এটা এক সাইডে রাখবো। এরপর এটা ততক্ষণ একটু রেস্টে থাক, আমি ততক্ষণ ফ্রাই প্যানটা ভালোভাবে গরম হওয়ার পর এইখানটায় কিন্তু এক চামচও না, হাফ চামচের মতো ঘি পুরা ফ্রাই প্যানটাতে ভালোভাবে ব্রাশ করে নিলাম। নেওয়ার পরে কিন্তু এক হাতা ব্যাটার দিয়ে দেব। আর অবশ্যই ঘিতে করলে খেতেও ভালো হবে, ফ্লেভারটাও খুব সুন্দর হবে। প্রথম যে এইটা মানে প্যানকেকটা, এটা কিন্তু বেশ একটু বড় সাইজের করব, কারণ আমার যে শাশুড়ি তার অ্যাকচুয়ালি এই খাবারগুলো খুব পছন্দ করে, তাই ফার্স্টে বানিয়ে বড় করে বানিয়ে দিয়ে দেব যাতে উনি খেতে পারেন।
বাকিগুলো দেখাবো, ফার্স্ট এডটা দিয়ে দেবো, কারণ খুব পছন্দ করে যেহেতু, তো সেই ক্ষেত্রে প্রথমটা বানিয়েই দিয়ে দেবো, সেই জন্য একটু করে বড় সাইজের তৈরি করলাম। তো আপনারা চাইলে কিন্তু বড় সাইজেরও তৈরি করতে পারেন বা এর থেকে ছোটো সাইজেরও করতে পারেন। ঢাকনা দিয়ে দুই মিনিট রাখার পরে ঢাকনা খুলে উল্টে দেবো। আর এটা খুব সহজে যেমন উল্টানো যায়, আর দেখে বুঝতেই পারছেন কালারটা কি ভালো যে হয় বলে বোঝাতে পারবো না। আবার ঢাকনা দিয়ে দুই মিনিট, তো মোট কিন্তু চার মিনিটেই খুব সুন্দর এটা তৈরি হয়। দেখুন কালারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর। ডিম ছাড়াই এটা ভীষণ সুন্দর হয়। ডিম অনেকেই খায় না, অনেকেই খায় না বলতে আমি কিন্তু ডিম বেশি একটা পছন্দ করি না, তো তার জন্য কিন্তু এই রেসিপিটা হতে পারে। এটা কিন্তু আমার রেডি। এটা নামিয়ে আবার কিন্তু একটুখানি ঘি ব্রাশ করে নেব। যতটাই তৈরি করব একই পদ্ধতিতে তৈরি করব সেরকম কোনো বিষয় নেই, জাস্ট অল্প একটু ঘি ব্রাশ করব, এক হাতা ব্যাটার দেবো, খুব ভালো করে হাতারটা দিয়ে ঘুরিয়ে নেব যাতে একটুখানি সমান হয়। যেহেতু ব্যাটারটা একটু ভারী তাই খুব যে একটা গোল হবে সেটা কিন্তু হচ্ছে না। তো যতটা মানে চেষ্টা করতেছি যতটা সম্ভব গোল করার, ঠিক ততটাই গোল করে নিচ্ছি। নেওয়ার পরে ঢাকনা দিয়ে আবার কিন্তু রাখবো ওই দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনাটা খুলে উল্টে দেব। আর উল্টানোর পরেই দেখুন কতটা ফুলে যায়। আবার ঢাকনা দিয়ে রাখবো, কিন্তু এটা সেম পদ্ধতিতেই কিন্তু সবগুলোই তৈরি করব। আর দেখে বুঝতেই পারছেন কতটা ফুলছে এটা। বেকিং পাউডার, বেকিং সোডা যেহেতু আছে, সুজি আছে, বেশ অনেকটাই ফুলে আর একেবারেই হয় নরম তুলতুলে, মানে মুখে দিলেই কিন্তু এটা মিলিয়ে যায়। তো এটাও কিন্তু আমার রেডি, একদম চটপট তৈরি হয়। আপনারা যদি সকালবেলা জলখাবারে তৈরি করেন তাহলেও কিন্তু খুব সুন্দর হবে, যেহেতু এটা একেবারেই খুব কম সময় লাগে, তো খুব সহজেই এটা তৈরি করা যায়। তো সবগুলোই কিন্তু ওই একইভাবে ভাজবো, একটুখানি ঘি ব্রাশ করবো, এক হাতা ব্যাটার দিব, ঢাকনা দিয়ে এ পাশ দুই মিনিট ও পাশ দুই মিনিট হলেই কিন্তু একদম রেডি। তো সবগুলোই প্রায় আমার কিন্তু রেডি প্যানকেকগুলো। তো দেখুন কতখানি সুন্দর এটা লাস্টের। তো সব কিন্তু আমার রেডি। ফার্স্টে একটা তো মানে আমি দিয়ে দিচ্ছি, আর আছে চারটা, মোট আমি পাঁচটা তৈরি করলাম। ফার্স্টেরটা একটুখানি বড় আর সবগুলো কিন্তু মিডিয়াম তৈরি করে নিলাম। তো সবগুলোই দেখুন কতটা নরম আর কতটা ফুলে গেছে। চারটায় কিন্তু বেশ এক থালার মতো হয়, একটা করে খেলেই কিন্তু পেটটা ভরে যায়, কারণ যেহেতু এটা অনেকটাই মোটা থাকে আর এইখানটায় যেহেতু কলা আছে, সুজি আছে, পেটটাও কিন্তু অনেকটা সময় ভরা থাকে আর একটা হেলদি খাবার। এর উপরে একটুখানি দিয়ে দিলাম মধু। মধু দিলে দেখতেও ভালো লাগবে, খেতেও আরও ভালো লাগবে। তো আপনারা কিন্তু ঠিক এইভাবে মধু আর যদি চকলেট সিরাপ দিয়ে সার্ভ করেন তাহলে বাচ্চারা কিন্তু এটা দারুণ খাবে। আর লাস্টে সাজিয়ে দিলাম একটুখানি খেজুর। আপনারা খেজুরের পরিবর্তে না চেরি দিতে পারেন, দেখতে ভালো লাগবে আরও।
দেখুন আপনারা কত সহজে এই প্যানকেকটা তৈরি হয়। আপনারা কলা দিয়ে একবার হলেও নরম কলা দিয়ে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই চটজলদি সুস্বাদু খাবারের রেসিপি পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।